নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বলবো দু হাজার পঁচিশ সালে ভাতৃদ্বিতীয়া কবে পড়েছে, ফোঁটা দেওয়ার শুভ সময়, bhai fota পালনের নিয়ম, ফোঁটা দেবার মন্ত্র আর ভাইফোঁটার প্রচলিত পৌরাণিক কাহিনী। দু হাজার পঁচিশ সালে ভাতৃদ্বিতীয়া পড়েছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি শুরু বাইশে অক্টোবর বুধবার রাত্রি আটটা ষোলো মিনিট থেকে। দ্বিতীয়া তিথি শেষ তেইশে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি দশটা ছেচল্লিশ মিনিট। ফোঁটা দেওয়ার শুভ সময় তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিট থেকে বিকেল তিনটে আঠাশ মিনিট পর্যন্ত, এই দু ঘন্টা পনেরো মিনিট সময়। bhai fota পালনের নিয়ম: পিতল বা রূপোর থালায় সাদা চন্দন, দই, ধান, দূর্বা, আতপ চাল, পান, সুপারি এবং একটি ঘিয়ের প্রদীপ নিতে হবে। উত্তর বা পূর্ব দিকে মুখ করে ভাই বা দাদাকে আসন পেতে বসাতে হবে। পাঁচটা বা সাতটা মিষ্টি ফল এবং জলের গ্লাস দিতে হবে। বাম হাতের কড়ে আঙুলে ভাইয়ের কপালে তিনবার দই চন্দনের ফোঁটা দিতে হবে এবং তিনবার মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। bhai fota বা ভাতৃদ্বিতীয়া উৎসবটি হল ভাই বোনের মধ্যেকার পবিত্র এবং গভীর ভালোবাসার বন্ধনকে উদযাপন করার জন্য। এর পিছনে বেশ কিছু পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। সবচেয়ে প্রচলিত পৌরাণিক গল্পটি হল যম এবং যমুনার কাহিনী। শাস্ত্র অনুসারে সূর্যদেব এবং তার স্ত্রী সংজ্ঞার সন্তান ছিলেন যমরাজ এবং যমুনা। কর্মব্যস্ততার কারণে যমরাজ তার বোন যমুনার সাথে দীর্ঘদিন দেখা করতে যেতে পারতেন না। অনেকদিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনা তার ভাই যমরাজকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করেন। বোন যমুনার বারংবার অনুরোধে যমরাজ তার নিমন্ত্রণ রক্ষা করতে আসেন। ভাইকে কাছে পেয়ে যমুনা আনন্দের সীমা ছিল না। তিনি ভাইকে খুব যত্ন করে স্নান করান এবং তার কপালে তিলক বা ফোঁটা দেন এবং সুস্বাদু খাবার পরিবেশন করে তার আতিথেয়তা করেন। বোনের এই আদর যত্নে যমরাজ খুব খুশি হন এবং যমুনাকে বর চাইতে বলেন। তখন যমুনা বর চান যে প্রতি বছর যেন এই তিথিতে যমরাজ তার বাড়িতে আসেন এবং যে বোন এই দিনে তার ভাইকে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করবে, সেই ভাই যেন অকাল মৃত্যু থেকে রক্ষা পায়। যমরাজ তখন বোনকে সেই বর প্রদান করেন এবং সেই দিন থেকে এই তিথিটি যম দ্বিতীয়া বা bhai fota নামে পরিচিত।
এই দিন বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘ জীবন এবং কল্যাণ কামনা করে। প্রচলিত আরেকটি কাহিনী হল শ্রীকৃষ্ণ এবং সুভদ্রার। নরকাসুর নামে এক অসুরকে বধ করার পর শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় ফিরে আসেন, তখন তার বোন সুভদ্রা তাকে মিষ্টি এবং ফুল দিয়ে স্বাগত জানান এবং তার কপালে বিজয় তিলক পরিয়ে দেন। এই ঘটনা থেকেই ভাইফোঁটা উৎসবের সূচনা হয়। যম এবং যমুনার কাহিনীটি বাঙালি এবং ভারতের বিভিন্ন অঞ্চলে ভাইফোঁটা বা bhai dooj উদযাপনের মূল পৌরাণিক ভিত্তি হিসাবে বেশি পরিচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি নিয়মিত শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাইফোঁটা খুব ভালো করে কাটান, ভালো থাকবেন, নমস্কার।